মুরব্বী, এটা কি আলু?
এটা বাগরি আলু, বাগরি গুটি।
গুটি কত করে নিচ্ছেন এটা?
এটা 700 টাকা।
700 টাকা বস্তা না? এটা কোথায় দিবেন আজকে?
এটা ঢাকায়।
ঢাকায় যাবে। চাহিদা কেমন?
চাহিদা আছে, মোটামুটি ভালোই আছে।
চাহিদা আছে না? গুটি আলু, লাল পাকড়ি, এই আলুগুলো ঢাকায় যাবে। কত বস্তা বললেন?
700, 750।
700, 750 টাকা বস্তা। 700, 750 টাকা বস্তা। এ পরিষ্কার করে ঢাকার মোকামে যাবে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে সোমবার, আজকে সোমবার আপনার ৮ই ডিসেম্বর, প্রায় বছরের শেষ,
জি, আজকে সোমবার ৮ ডিসেম্বর। হ্যাঁ, বছর শেষ। হ্যাঁ, শেষ মাস।
তাহলে শেষ মাস।
হ্যাঁ,
আলু বর্তমানে স্টোরে কেমন মজুদ আছে?
অল্প ভাই, অল্প সীমিত আলু আছে, আলু বেশি নাই, আলু না অল্প আছে।
বেশি নাই। বাজার কেমন আজকে?
আজকে বাজার কম, স্টোরে হাওয়া বন্ধ করার কারণে স্টোরে আলু গাজাচ্ছে, বুঝছেন, যার কারণে পার্টি চয়েস করছে না, বাজার বর্তমানে কম।
মানে পুরাতন আলুর দাম একটু কম।
হ্যাঁ, দাম কম, একবারেই দাম।
আর আপনার নতুন আলু কেমন দেখতেছেন বাজারে?
নতুন আলু সীমিত। নতুন আলু বলতে লাল পাগড়ি যেটা, এটা রুমানা পাগড়ি, এটা বাজারে দেখা যাচ্ছে, সাদা দেখা যাচ্ছে, আর ক্যারেসটা দেখা যাচ্ছে।
এটা কোন অঞ্চলের?
এই যে ক্যারেস আর এটা এই হচ্ছে সাদাটা, এটা দিনাজপুর, দিনাজপুর ঠাকুরগাঁও এদিকে।
ও, আপনাদের এলাকার।
না না, আমাদের এই যে শিবগঞ্জ বগুড়াতে লাল আলু যেটা বলে, পাগড়ি যেটা লাল বা ফাটা পাগড়ি বা তেল পাগড়ি যেটা বলে, এক কথায় গুটি, এটা আমাদের এখনও নামেনি।
হুম, হ্যাঁ,
15 থেকে 20 দিন লাগবে। 20 দিন এইরকম মনে হয় হলে টুকিটাকি, যাই হোক টুকিটাকি চলবি, চাহিদা মতো চাহিদা পূরণ হবে না তাতে, না চাহিদা পূরণ হবে না।
চাহিদা পূরণ হবে না। এটা নতুন আলু নেওয়ার সাথে সাথে এক্সপোর্টও হবে,
নতুন আলু, হ্যাঁ নতুন আলু সাথে সাথে স্পোর্ট মানে এটা বিমানে যায় মাল, বিমানে বিভিন্ন দেশে যায়, কিন্তু জাহাজে যায় না, বিমানে যায়।
মানে ওই উৎপাদন কম যার কারণে।
হ্যাঁ, উৎপাদন কম, যার কারণে মানে কারণে আলুটা ইয়ে কাঁচা বেশি থাকে, নরম মানে অর্থাৎ বয়স হয় না, শক্ত হয় না, যার কারণে ওটা বিমানে মান যায়। যখন শক্ত হয় ওটা তো মনে হয় জানুয়ারিতে যাবে এবছরে জানুয়ারিতে, ডিসেম্বরেতে যাবে না, জানুয়ারির শেষের দিকে মনে হয় যাবে জাহাজে, তখন মালটা শক্ত।
তো আজকে পুরাতন আপনি স্টিক আলুর দাম কত চলতেছে?
ভাই পুরাতন সত্য কথা বলতে আলু স্টিক বিভিন্ন রেটে, এখানে যে যে গাছ আছে আলু, এটা আজকে গতকাল বেচা আছে 550 টাকা বস্তা গতকাল রাত্রে।
গতকাল?
আজকে এখনও বাজার শুরু হয়নি, তবে সন্ধ্যার সময় শুরু হয়। তো কেউ বলতেছে যে 520-30, কেউ বলছে 40, এইরকম বলতেছে, কিন্তু এখনও বাজার সঠিক বাজার শুরু হয়নি ভাই।
স্টিক যে নেপাল নিল, নেপাল কি নিচ্ছে আর?
এটাও আমি জানি না সঠিক নেপাল নিচ্ছে কি, এটা আমি জানি না ভাই।
আর আপনার 3 মিল যে পাকড়ি আপনার রোমানা, এগুলো বাজার কি
রুমানার বাজার ধোয়াটা যেটা ভালো ধোয়াটা, এটা হচ্ছে 700 টাকা বাজার। আর যেটা হচ্ছে মনে করেন পাকড়ি গুটি যেটা বলে, এটা 800 বা 820-30 এইরকম বাজার আজকের বাজার।
আজকের বাজার? তো আপনার রোপণের আলু রোপণ যে চলতেছে বীজ আলু, এটার বাজার কি?
বীজ আলু, বীজ আলু, জি বীজ আলু একবারে ভাই, বীজ আলু লিতিছে না বর্তমানে, বীজ আলু কোলেস্ট্রল আটকে যাচ্ছে, সব আলুর চেয়ে বীজ আলু আটকে যাচ্ছে বেশি, বীজ আলু আটকে যাচ্ছে।
বীজ আলু একটা
ছোট বীজ চলতিছে না, বড় বীজ যেটা সেটা একটু চলিচ্ছে, সেটা মনে করেন লিচ্ছে যে 700 টাকা, 650 টাকা, 700 টাকা এরকম, বা 600 টাকা, যেমন বস্তা যেমন আলু সেই রকম।
আপনার এবার লক্ষ্যমাত্রা কেমন আলু রোপণে
একটু কম কিছু, বগুড়াতেও কম, বগুড়াতেও কম, আমাদের এলাকা হ্যাঁ কম।
বগুড়াতে? কম। মানে আপনি কোন কোন এলাকায় ঘোরাফেরা করলেন?
আমি ঘোরাফেরা করি, আমি গোবিন্দগঞ্জ যাই, মনে করেন শিবগঞ্জতে যাই, আবার জয়পুরহাটে
এই অঞ্চলগুলোতে আলুর রোপণের চাহিদা একটু কম না?
জি একটু কম। এই যে মনে করেন জয়পুরহাট বলতে গিয়ে সামান্য কালাই পাশের এই এলাকাতেই দেখেন, এই এলাকাতে অনেক জমি বাতায়নি, তা আলু লাগাতে পারছে না, এখনও জমি চাষই করেনি, জমি চাষ করতে পারবি কি না তাও সন্দেহ আছে,
তাহলে কি সামনে 2026 সালে আলুর দাম বাড়তে পারে?
এটা বলতে পারবো না। তবে উৎপাদনটা যেরকম, প্রোডাকশান যদি ওই রকম যদি না হয়, বুঝতে পারছেন, যদি বহিরে দেশে যে চাহিদা যদি কম থাকে, তবে চাহিদা কম হবে না, বেশি হবে, প্রতি বছরই বেড়ে যায়, এবছরও মনে হয় বাড়তে পারে, কিন্তু এখন তো বলা যাবে না উৎপাদনের ওপর। উৎপাদন যদি মনে করেন বৃদ্ধি হয়,
এটা কখন বুঝতে পারবেন?
আলু তোলার শেষ অর্থাৎ মার্চের দিকে বলা যাবে যে মার্চের দিকে আলুটা কি হচ্ছে, কি অবস্থায়, কেমন ফলন।
মানে ফলন কেমন
আপনি মাঠ থেকে জমি থেকে না আলু উঠলে তো আপনি বলতে পারবেন না যে কীরকম ফলন হচ্ছে। দেখা যায় এক বিঘে 100 মণ আলু হয়, স্টিক আলু সাপোজ ধরে নেন 100 মণ, তো 100 মণ আলু যে ওইখানে যদি 60-70 মণ, তাহলে তো অটোমেটিক 30 মণ ঘাটতি হয়, 70% উৎপাদন হয়ে গেল, 30% ঘাটতি হয়ে গেল।
ঘাটতি?
এরকম ঘাটতি থাকলে তো অবশ্যই দাম বাড়ার কথা।
তাহলে এখন নতুন আলুর চাপে পুরাতন আলু বাজারে তেমন চাহিদা নাই।
না, চাহিদা নাই।
ঢাকার বাজারের কি অবস্থা? নতুন বেশি টানতেছে না পুরাতন
বা ঢাকা শহরে নতুনই বেশি টানছে, পুরাতন নতুনই বেশি, সবাই নিত্য নতুন জিনিস সবাই চায়, সবজি সবাই নিত্য নতুন চায়,
সবজি?
সবজিটা নিত্য নতুনই চায়।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।